একজন মেম্বার হইছো, চেয়ারম্যান হইছো, গম চুরি করতায় না টিন চুরি করতায়, এটা বুঝবার তুমি আগে রসুলের জীবনী দেখো। রসুল মদিনার রাষ্ট্রনায়ক কেমন হইছেন, মদিনা কেমনে চালাইছেন। আজকে ইসলামী রাষ্ট্রের হুকুমত যদি কায়েম হয়, কেউ কেউ যদি মনে করে হিন্দুরা কেমনে চলবো, বৌদ্ধরা কেমনে চলবো, খ্রিস্টানরা কেমনে চলবো, হুজুররা যদি ক্ষমতায় আইলা, তাইলে আমার রসুলের মদিনার রাষ্ট্র জীবন পড়ো, দেখো মদিনার রাষ্ট্রনায়ক যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ওই মদিনায় ইহুদি ছিল, ভিন্ন ভিন্ন জাতি ছিল, তারা আমার রসুলকে কিভাবে মানছে, আমার রসুল তাদেরকে কিভাবে নিরাপত্তা দিছে, তাদের গির্জার নিরাপত্তা দিয়েছে, তাদের মন্দিরের নিরাপত্তা দিয়েছে, যার যার ধর্মের স্বাধীনতা রসুল দিয়েছে, তাদের জীবনের কোন ঝগড়া মীমাংসা সেটাও তারা তাদের নেতার কাছে না গিয়া রসুলের কাছে নিয়ে আইছে। রসুল সুষ্ঠু বিচার করেছেন, আদালত কায়েম করেছেন, ইনসাফের আদালত কায়েম করেছেন। আমার নবী কোথা দেখাইছেন, বিচার ব্যবস্থা মুখ চিহ্নে কখনো বিচার হয় না, বিচার ব্যবস্থায় গোষ্ঠী দীক্ষা কখনো বিচার হয় না, বিচার ব্যবস্থায় ধর্ম চিহ্ন কখনো বিচার হয় না। রসুলের আদালতে ইনসাফের ন্যায় বিচার প্রতিষ্ঠা পেয়েছে। এটা আমার রসুল শিখাই গেছেন, আদর্শ শিখাই গেছেন। কেন এত ভয় পাও ইসলামকে? কেন এত ভয় পাও শরিয়া আইনকে? কেন এত ভয় পাও কোরআনের আইনকে? কোরআনের আইন তো সকল ধর্মের সকল মানুষকে যার যার ধর্ম পালনের স্বাধীনতা দেখাইছে, শিখাইছে। তাহলে আমার রসুল মদিনা রাষ্ট্রনায়ক যখন অন্য ধর্মের মানুষ সবচেয়ে বেশি নিরাপদ ছিল, আমার রসুল যখন মদিনার রাষ্ট্রনায়ক ছিলেন, আজও যদি বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হয়, বাংলাদেশের অন্য ধর্মের মানুষেরা এরাও সবচেয়ে বেশি নিরাপদ থাকবে। গ্যারান্টি দিয়ে বলতে পারি, সবচেয়ে বেশি নিরাপদ থাকবে, সবচেয়ে বেশি নিরাপদ থাকবে। আর যারা তাদের কাছে গিয়ে আগে স্বজন প্রীতি দেখায়, মোল্লা মৌলবীর ক্ষমতা আনলো না, আনলে তোমরা থাকতে দেব না, আমরা ভালো করে দেখছি জমি দখল কেডায় করে, হিন্দু বাড়ি দখল করে কেডায় খায়, জমি দখল করে কেডায় রাখে, বাজারে বিটা কেডায় দখল করে, কোন মৌলবী এর সাথে জড়িত, কোন আলেম ওলামা জড়িত না। অতএব এগুলা ভাওতাবাজি। ইসলাম আগে বুঝো, শান্তির ধর্ম কিভাবে হলো, আমার ধর্ম কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখা ধর্ম পালন করে ইসলাম, এটা আগে বুঝো, আগে নিজের ধর্মরে জানো, আগে নিজের ধর্মরে বুঝো, এরপরে সমালোচনা করবে। রসুল কয়, মা গো, মুহাম্মদের সামনে পড়লে কি হইব? কয়, মুহাম্মদে তোমার হত্যা করে ফেলবো। আল্লাহ নবী কয়, মা, মুহাম্মদ রে তুমি কোনোদিন জীবনে দেখছো নি? মহিলা কয়, না রে বাজান, আমি কোনোদিন জীবনে দেখছি না। কয়, তাহলে মুহাম্মদ কেমন? কয়, মুহাম্মদ শুনছি বড় খারাপ, খালি মানুষ মারে, রক্ত জড়ায়, খুব কঠিন দিলের মানুষ। রসুল কই, জীবনে কোনোদিন না দেখিয়া কেমনে তুমি এটা কইছো? কই, আবু জেহেলের কথা শুননা, উতবা সাহেবের কথা শুননা। এবার নবী চোখের পানি মুছে কই, মা গো, আবু জেহেল উতবা সাহেবার কথা শুইনা আর মুহাম্মদকে চিনা লাগবে না, নিজের চোখে দেখে তুমি চিনা নাও, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना है तो माह अरबी है, अशजार ने देते हैं नबूवत की शहादत, तस्दीक कमर में है तो अंगुल की इशारा, तस्दीक कमर में है तो अंगुल की इशारा। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। মহিলার সাথে সাথে নবীর পরিচয় পায়া আল্লাহর নবীর পায়ের মধ্যে লুইটে পড়লো, অজ্ঞান হয়ে গেল। মহিলা আল্লাহর নবীকে পায়ে ধরায় কয়, বাবা কও কি তুমি মোহাম্মদ? বলে হ। এইবার মহিলা কয়, বাজান, এতদিন পর্যন্ত মোহাম্মদকে চিনতাম মানুষের কথা শুনলাম, আজকে মোহাম্মদের চিনলাম নিজের চোখে দেখা। যা শুনেছি ভুল শুনেছি, যা দেখেছি সঠিক দেখেছি, ঠিক কিনা বলো? আর দেরি করতে চাই না, এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান বানায় দাও। এজন্যই তো জুলাই বিপ্লবের পর ওই নবীর আদর্শের অনুসারী উলামায়ে কেরাম মন্দির পাহারা দিচ্ছে, ঠিক না? জায়গায় জায়গায় উলামায়ে কেরাম মন্দির পাহারা দিচ্ছে। ঘটাইব ওরা, দোষ দিব আলেম উলামার উপরে। অঘটন ঘটাইব ওরা, দোষ দিব মৌলবাদীদের উপরে। কত বড় ষড়যন্ত্র চলছে এদেশে উলামায়ে কেরামদেরকে নিয়ে। তৌহিদি জনতা যারা ইসলামকে মহব্বত করে, যারা টুপিদারিকে ভালোবাসে, তাদেরকে নিয়ে কত বড় ষড়যন্ত্র চলছে এদেশে, মিথ্যা আর ধোঁকাবাজি কথা দিয়ে। প্যারে হাজিরিন, এজন্য আজকে সিরাতুন নবী মাহফিলে আমরা নবীর আদর্শের আলোচনা শুনলাম। আমার নবীর আদর্শই ছিল পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ, আমার নবীর আদর্শই ছিল মানুষকে মানুষ করার আদর্শ। আমার নবীর আদর্শই পারে একমাত্র একটা সমাজকে, একটা রাষ্ট্রকে, একটা সোনালী সমাজ, সুন্দর সমাজ, একটা সোনালী পরিবেশ, সোনালী মানুষ গড়ে তুলতে, যেখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব থাকবে না, যেখানে বিচার ব্যবস্থার মধ্যে কোনো চোখ মুখ চিহ্ন বিচার ব্যবস্থা থাকবে না, দেখায়া বিচার ব্যবস্থা থাকবে না, যে বিচার ব্যবস্থা থাকবে সম্পূর্ণ নিরপেক্ষ এবং ন্যায় বিচার। ঠিক কিনা জোরে বলেন?
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला है, जुमला जहां जिनके तजल्ली से उजाला है, जुमला जहां जिनके तजल्ली से उजाला। मादर तू जगह गैर खुदा और नदारम, যদি আদ খুদা হিচে দিগর কার নদারম, যদি আদ খুদা হিচে দিগর কার নদারম। মুসলমানের আওয়াজে কোন আল্লাহু আকবার, আরেকটু জোরে কও আল্লাহু আকবার। এজন্যই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও ভাই আবু বকর, আমিও তো জানি এই মাসলা, জান বাঁচানির লাগি মিছা কথা কওয়া সাময়িক যায়, কিন্তু আমি আমার জিহ্বারে যতই বুঝাই আমার জিহ্বা কিন্তু আল্লাহ ছাড়া আর কিছু কয় না। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক মায়ার নবীর কাছে চলে গেলেন, যা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বেলালকে বেঈমানরা হত্যা করে ফেলবে, একটু অনুমতি যদি আপনি দেন আমি উমাইয়াকে যা বলবো উমাইয়া বেলালকে বিক্রি করে দেয় কিনা, যদি বিক্রি করে দেয় আমি বেলালকে কিনে আনতে চাই, অনুমতি আছে গো নবী? আল্লাহর নবী কই, ঠিক আছে আবু বকর, যাও যে বেলালকে কিনে আনো, তবে আমারও কিছু পয়সা লইয়া যাও, কারণ আমার মন বলে কিয়ামতের ময়দানে আল্লাহ জিগাইব আমার বেলাল রে কেডা কিনছো, তখন তুমি আবু বকরের সাথে আমি নবীও খাড়াইব। আরেকটু আওয়াজ দে, আরেকটু আওয়াজ দে। কি জাত দাম বাড়া বাড়ছে। আল্লাহর রাসূল কয়, হাসরের মাঠে আল্লাহ জিগাইব আমার বেলাল রে কেডা কিনছো? আবু বকর তুমি যখন কইবা আল্লাহ গো আমি কিনছিলাম, তখন আমি রসুল আটটা তুলতাম। আওয়াজ দিয়ে কও সুবহানাল্লাহ। অথচ গোলামের পুত গোলাম, কালো বেলাল, কোন দাম নাই। আজকে আমি চেয়ারম্যান হয়ে আমার কোনো দাম নাই, কারণ বেলালের মতো আমি নবীর অনুসরণ, নবীর তরিকা নিতাম পারছি না। ঠিক কিনা জোরে কও? আজকে আমি এমপি, চেয়ারম্যান, মিনিস্টার হয়ে আমার কোনো দাম নাই। আমার হাত উঠাইলে আল্লাহ আমার হাত কবুল করে না, আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমার চাওয়ার পায় চায় না। কারণ বেলাল যেভাবে আমার নবীর অনুসরণ করছে, বেলাল যেভাবে আমার নবীর অনুসরণ করে আশিক হইছে, আমি ওই রকম আশিক হইতাম পারছি না। আমি শুধু দেয়ালে দেয়ালে লেখে আশিক।
আল্লাহ নবী কয় যাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, গিয়া কইতেছেন, উমাইয়া বেলালে বিক্রি করে দিবানি? উমাইয়া কয়, হ্যাঁ, এরে দিয়ে আমার কোনো কাম হয় না, যত কই খালি উল্টা কাম করে, যত পিটাই অতই খালি আল্লাহ আল্লাহ জপে, অতএব মাইরও লাভ নাই, মারলে তো আমারই লস। একটা গোলামের তো বড় দাম আছে, তুমি কিনতে চাইলে আমি চালাইমু। আবু বকর কোন, হ আমি কিনতাম আইছি। উমাইয়া ক দাম কত? আবু বকর সিদ্দিক কইন ক দাম কত? উমাইয়া কয় বেলালের দাম 10 দিনার। আবু বকর কন্যাও 10 দিনার। দেরি হইছে নি? জোরে করেন, দামাদামি হইছে? হ্যাঁ, এক দামে। উমাইয়া কই, আবু বকর ভাবছিলাম তুমি বুদ্ধিমান, এখন কি দেখি তোমার বুদ্ধি বলতে নাই। আবু বকর এখন কেমনি? উমাইয়া কয়, আমি দামি চাইছি 10 দিনার, তুমি যে আর দ্বিতীয় কোনো দাম করলাই না, তুমি যদি একদিন আরো কইতাই আমি বেলাইতাম, কারণ বেলাল যদি আমার কোনো কাম হয় না। তুমি বুদ্ধিমান না, বড় ঠকছো, বড় ঠকছো। আবু বকর কয়, উমাইয়া আমি ঠকি নাই, তুই ঠকছো, কারণ বেলাল রে তুই চিনো না রে, মানিকে মানিক চিনে, রতনে রতন চিনে, ঠিক না? জোরে কও। বেলাল কেমন দামি তুমি উমাইয়া তারে চিনো নাই, আমি আবু বকরে চিনছি দেখে তোমায় তুমি যা চাইছো চালাইছি। আজকে যদি তুমি 10 দিনার না চাইয়া 100 দিনারও চাইতাই, এক দামি আমি আবু বকর কিনে নিতাম। सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा।
मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। আমার ভাইয়ের বন্ধুরা, জন্য বলতেছিলাম, আল্লাহ নবী রহমতের নবীর কাছে বেলালকে কিনে নিয়ে আসলেন। এরপরে আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, বেলালের দাম খালি বাড়বই বাড়বো, বেলালের দাম খালি বাড়বই বাড়বো। হিজরত করলেন মায়ার নবী, মদিনার মসজিদে ইমাম হলেন নবী। আল্লাহ কয়, বন্ধু ইমাম হইছো তুমি, মুয়াজ্জিন কেডা হইব জানোনি? আল্লাহ রাসূল কয়, আল্লাহ তুমি কো আমার মুয়াজ্জিন কেডা? আল্লাহ কয়, তোমার মুয়াজ্জিন হবে কালো বেলাল। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক কয়, বন্ধু, বেলালের আযান এই জমিনের মধ্যে ডান দিকে 30 মাইল, বাম দিকে 30 মাইল, সামনে 30 মাইল, পিছনে 30 মাইল, বেলালের মুখের আওয়াজ যায়। আল্লাহু আকবার জোরে। শুধু আল্লাহ পাক কয়, শুধু তা নয়, উপরে কি পরিমাণ যায় জানো নি বন্ধু? বেলালের আযানের আওয়াজ সাত আসমান পাড়ি দিয়ে আমি আল্লাহর আরশে গিয়ে লাগে। বেলালের মুখের আযান আমি আল্লাহর আরশে যায় ধাক্কা খায়, আমি আল্লাহর আরশে যায় ধাক্কা খায়। এজন্যই তো বেলাল হাবশী যখন আযান দিতেন, আযান দেওয়ার সময় ওনার একটু সমস্যা হইতো, কারণ মুখের মধ্যে যখন উমাইয়া ফেরেক মারছিল, মুখের মধ্যে ফেরেক মাইরা জিহ্বার মধ্যে যখন ফেরেক মারছিল, যার কারণে বেলাল আশহাদু বলতে পারতেন না, সিনের উচ্চারণ হইতো না, আশহাদু হইতো সিন আইতো সিন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মায়ার নবীকে বলছিলেন, নবী গো, ওগো নবীজি, বেলাল আযানের শুদ্ধ হয় না, আশহাদু কইতে পারে না, কয় আশহাদু। আল্লাহর নবী কয়, তোমরা বেলালের আশহাদু আর আশহাদু নিয়ে ভাবো, কিন্তু আমি নবী দেখতেছি বেলালের আযান শোনার লাগি আল্লাহ কইতাছে। আওয়াজ দেখো না, সুবহানাল্লাহ। বেলালের এই সিনের উচ্চারণ হয় না, এটা বেলালের দোষে না, বেলালের জিহ্বার মধ্যে পেরেক মারার কারণে এমন হয়েছিল। সাহাবীরা কয়, নবী গো, মুয়াজ্জিনের আযান শুদ্ধ হয় না। এবার আল্লাহর নবী কয়, তাহলে মুয়াজ্জিন বদলাইলেন। সাহাবীরা কয়, হ বদলাইলাম। আল্লাহ নবী এশার নামাজের পরে সাহাবীদেরকে পাশে রাইখা মসজিদে নববীতে এলান দিয়ে দিলেন, বেলাল রে, ফজরের আযান আর তোমার দেওয়ার লাগতো না, তোমার আযান কিছুটা অশুদ্ধ হয়, ফজরের আযান অন্য মুয়াজ্জিনে দিব, আজকে থেকে আযান অন্য মুয়াজ্জিনে দিব, তোমার চাকরি আজকে থেকে মদিনার মসজিদে নাই। সবাই চলে গেল। বেলালের যেন আসমান ভেঙে মাথায় পড়লো। এশার নামাজের পর সবাই যার যার বাড়িতে চলে যায়, মদিনার মসজিদ থেকে যায় না শুধু একজন, তিনি আর কেউ নন, তিনি হলেন কালো বেলাল। মদিনার মসজিদের কোনায় খুঁটির কিনারায় বইসা আল্লাহর কাছে কান্দে আর কয়, মালিক, তোমার হাবিব আমারে মদিনার মসজিদের মুয়াজ্জিন থেকে চাকরি নট করে দিয়েছে। আল্লাহ গো, অপরাধ আমার না, অপরাধ হলো আমার জিহ্বা। আল্লাহ, আমি তোমার উচ্চ আদালতে আপিল করলাম। আল্লাহু আকবার, জোরে বল। জজ কোর্টে আমার বিরুদ্ধে মামলা, আমি উচ্চ আদালতে আপিল করেছি। ও মালিক, হয় তুমি আজান বদলাই দাও, নয় আমার জিহ্বা ঠিক করে দাও। হয় আজান বদলাও আর নয় আমার জিহ্বা ঠিক করো, দুইটার একটা করো। এইভাবে যখন মুয়াজ্জিন বেলাল মদিনার মসজিদের কোনায় বইসে বইসে কান্দের যুবক, আল্লাহ আরো সে বেলালের কান্নার আওয়াজ লাগছে। ফজরে আজান দিছে নতুন মুয়াজ্জিন, রাত তো হয় না। মায়ার নবী, দয়ার নবী আল্লাহ, ও মালিক, রাত তো হয় না কেন, সূর্য ওঠে না কেন? আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায়, জিব্রাইল আইসা কয়, নবী গো, ফজর কেমনে হইব, সূর্য কেমনে উঠবো, আজকে ফজরে আযান হইছে নি? রাসূল কয়, হ্যাঁ, সুন্দর করে ফজরে আযান তো হইছে। জিব্রাইল কয়, কই, আমরা তো ফজরে আযান শুনি নাই, এমনকি আল্লাহ নিজেও ফজরে আযান শুনে নাই। এতটা দাম আল্লাহ নবী কই, বেলাল আযান দেও, নইলে আর দুনিয়ার জমিনে কোনোদিন সূর্য উঠতো না। সুবহানাল্লাহ, জোরে কও, আরো জোরে কও সুবহানাল্লাহ। এতটা দাম, এতটা সম্মান আল্লাহর দরবারে বেলালের হইছে। কেমনে হইছে? নিজের মর্জি মতো চইলা না নবীর তরিকা দইরা? জোরে কও, নিজের মর্জি মতো না নবীর তরিকা? নবীর তরিকা দইরা। একবারও বেলাল কয় নাই আমি নবীর আশিক, একবারও কয় নাই আমি নবীর প্রেমিক। কাজে প্রমাণ করে দেখাইছে নবীর কত বড় প্রেমিক। ঠিক না? জোরে কও। আমার নবী দয়ার নবী, মায়ার নবী, রমজান মাস সেহরি খাইতে বসছেন মায়ের নবী। বেলাল আজান দিলাইবেন, ফজরের আজান, সেহরি টাইম শেষ। মনে মনে ভাবতেছেন যে দেখি আমার নবী সেহরি খায়া শেষ করলেননি। বেলাল আইসা দেখে নবী এখনো সেহরি খাইতেছেন। বেলালে কয়, নবী গো, সেহরির টাইম শেষ, আপনি যে এখনো খানা খাইতেছেন। রাসূল কয়, ঠিক আছে যাও দেখতাছি। বেলাল আইসেন, মনে করছেন নবী তো খানা খাই নিবেন। একটু পরে বেলাল আবার গেছেন, আজান তো দিলাই মোজায় দেখি নবী খায়া শেষ করছেননি। আইসা দেখে নবী যে এখনো খানা খাইতেছেন। আল্লাহ নবীকে বেলাল কয় দরজার সামন থেকে, ইয়া রাসূলুল্লাহ, সেহরির টাইম নাই, শেষ হয়ে গেছে তো নবী আর খাইয়েন না। রাসূল মুচকি হাসি দিয়ে কয়, ঠিক আছে বেলাল যাও, আমি দেখতাছি। বেলাল আবার চলে আসলেন। তৃতীয়বার বেলাল দেখছেন একদম গাড়ি মুখ, টাইম মনে হয় ওভার হয়ে গেছে। যাই যে দেখি রাসূল খায়া সারলেননি। আয়া দেখেন আমার আপনার নবী এখনো খানা খাইতেছেন। নবীর পাশে একজন অপরিচিত মানুষ বসা, এই মানুষটাকে বেলাল চেনেন না। তৃতীয়বার আইসে বেলালে কয়, নবী গো, খোদার কসম সেহরি টাইম শেষ। আল্লাহু আকবার। আল্লাহ নবী যেই মাত্র শুনলেন বেলালের কসম, নবী কয় আমার বেলাল কসম খাই দিছে, আর খাওয়া যাইত না। সাথে সাথে নবী খানা টাই দিয়েছেন, মুখের খানা ফালাইয়া দিয়েছেন। মদিনার মসজিদে যায় নবী নামাজ পড়াইছেন। নামাজ পড়ে নবী সাহাবীদেরকে ডাক দিয়ে কই, সাহাবীরা রে বসো, আমার বেলালের সম্মান আল্লাহর কাছে কি পরিমাণ শোনাও। আমার বেলাল প্রথমবার যায় কইছে, নবী গো সেহরি টাইম শেষ। তখনও জিব্রাইল আমার পাশে বসা। জিব্রাইল আমারে কয়, নবী গো টাইম আরো আছে, খাই। দ্বিতীয়বার যখন বেলাল যায় কয়, নবী গো সেহরি টাইম শেষ, তখনও জিব্রাইল আমারে কয়, নবী গো আরো কিছু টাইম আছে, আপনি খাইন। তৃতীয়বার যখন বেলাল যায় কয়, নবী গো সেহরি টাইম শেষ, তখনও জিব্রাইল কয়, নবী গো আরো কিছু টাইম আছে। কিন্তু বেলাল কসম খাওয়ার কারণে আল্লাহ পাক টাইম থাকার পরেও বেলালের কসমের ইজ্জত আর সম্মান রক্ষার জন্য আল্লাহ টাইম অফ করে দিছে। আওয়াজ দেখো না সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। এত সম্মান, এত ইজ্জত আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালের দিয়েছেন, যেই বেলালকে কেউ চিনত না, কেউ জানত না, বইলে পরে কেউ সম্মান দিত না, মিটিংও বইলে যেই বেলালের কথা কেউ শুনত না, সমাজও বইলে যারা কেউ বসতে জায়গা দিত না, এত ইজ্জত এত সম্মান আল্লাহ বাড়াইছেন। নিজের মন গড়া পথে চইলা না, আমার নবীর তরিকার নমুনা ধরার কারণে আল্লাহ সম্মান বাড়াইছে।
তাহলে আমার নবীর জন্ম নিয়ে আলোচনা করব, নবীর জীবনী নিয়ে আলোচনা করব, সব ঠিক আমার নবীর নমুনা ধরা, নবীর সিরত নিয়ে আলোচনা করা, আমার নবী কোন পথে আসছেন, আমার নবী কোন পথে চলছেন, আমার নবী কিভাবে দুনিয়াদারি করছেন, আমার নবী কিভাবে বিয়া শাদী করছেন, এগুলা বুঝিয়া মান্যা যে চলব, আল্লাহ সে হইল আমার রসুলের সত্যিকারের আশিক। ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম। আমি আমার রাসূলকে তোমাদের মাঝে পাঠাইছি তোমাদের মধ্য থেকে, তোমাদের মধ্য থেকে। আমার রাসূল ভিন্ন কোন জাত থেকে আসে নাই, ফেরেশতা থেকে পাঠাই নাই, জিন জাতি থেকে পাঠাই নাই। আল্লাহ বলতেছেন, হে মানুষ, তোমাদের মধ্য থেকে, তোমরা যেমন মানুষ, তোমাদের মতো একজন মানুষ আমি আল্লাহ রাসূল বানাইছি। কেন? কারণ তোমরা মানুষ হিসাবে তোমাদের জীবনে যত যা কিছু প্রয়োজন, এই সব কিছু যেন আমার রসুলের জীবনে তোমরা পাও। যদি আমার রসুলদের ফেরেশতার থেকে পাঠাইতাম, তাহলে তোমরা খাইতে বসলে কেমনে খাওয়ানো লাগবো, এটা আমার রসুলের জীবনী থেকে পাইতায় না, রসুলের খাওয়ানোর নমুনা পাইতায় না। কারণ ফেরেশতারা খায় না, ফেরেশতারা খায় না, তুমি খাওয়ানোর নমুনাও পাইতায় না। রসুল যদি ফেরেশতাদের থেকে হইতেন, তাহলে বিয়া শাদী করার ক্ষেত্রে কেমনে বিয়া শাদী করতায়, এই নমুনা রসুলের জীবনে পাইতায় না, কারণ ফেরেশতাদের জীবনে বিয়া শাদী লাগে না। অতএব আমি আমার রসুলকে তোমাদের মধ্য থেকে পাঠাইছি এজন্যই তোমাদের জীবনে যা কিছু প্রয়োজন সব আমার রসুলের জীবনেও ছিল। তোমরা যখন যা চাইবা সব রসুলের জীবনীতে পাইবা। ঠিক কিনা ভাই? এখন আমি দোকানদারি করি আর ব্যবসা করি, যত যা কিছু করি, আমার রসুল শাম সিরিয়ার বহুত বড় ব্যবসায়ী ছিলেন। দেখো ব্যবসার ভিতরে আদর্শ কি রেখে গেছেন আমার রসুল। আমি যে এখন একটু বিয়া শাদী করতাম, আমার রসুলের জীবনে বিয়া শাদী আছে, রসুলের তরিকা নেও, বিয়া শাদীর ক্ষেত্রে কি তরিকা রয়ে গেছে। তুমি একজন মেম্বার হয়েছো, চেয়ারম্যান হয়েছো, গম চুরি করতে না টিন চুরি করতে, এটা বুঝবার তুমি আগে রসুলের জীবনী দেখো, রসুল মদিনার রাষ্ট্রনায়ক কেমন হয়েছেন, মদিনা কেমনে চালাইছেন। আজকে ইসলামী রাষ্ট্রের হুকুমত যদি কায়েম হয়, কেউ কেউ যদি মনে করে হিন্দুরা কেমনে চলবো, বৌদ্ধরা কেমনে চলবো, খ্রিস্টানরা কেমনে চলবো, হুজুররা যদি ক্ষমতায় আইলা, তাইলে আমার রসুলের মদিনার রাষ্ট্র জীবন পড়ো। দেখো মদিনার রাষ্ট্রনায়ক যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ওই মদিনায় ইহুদি ছিল, ভিন্ন ভিন্ন জাতি ছিল, তারা আমার রসুলকে কিভাবে মানছে, আমার রসুল তাদেরকে কিভাবে নিরাপত্তা দিছে, তাদের গির্জার নিরাপত্তা দিয়েছে, তাদের মন্দিরের নিরাপত্তা দিয়েছে, যার যার ধর্মের স্বাধীনতা রসুল দিয়েছে, তাদের জীবনের কোনো ঝগড়া মীমাংসা সেটাও তারা তাদের নেতার কাছে না গিয়া রসুলের কাছে নিয়ে আইছে। রসুল সুষ্ঠু বিচার করেছেন, আদালত কায়েম করেছেন, ইনসাফের আদালত কায়েম করেছেন। আমার নবী কথা দেখাইছেন, বিচার ব্যবস্থার মুখ চিহ্নে কখনো বিচার হয় না, বিচার ব্যবস্থায় গোষ্ঠী দিকটা কখনো বিচার হয় না, বিচার ব্যবস্থায় ধর্ম চিহ্ন কখনো বিচার হয় না। রসুলের আদালতে ইনসাফের ন্যায় বিচার প্রতিষ্ঠা পেয়েছে। এটা আমার রসুল
শিখিয়ে গেছেন, আদর্শ শিখিয়ে গেছেন। কেন এত ভয় পাও ইসলামকে? কেন এত ভয় পাও শরিয়া আইনকে? কেন এত ভয় পাও কোরআনের আইনকে? কোরআনের আইন তো সকল ধর্মের সকল মানুষকে যার যার ধর্ম পালনের স্বাধীনতা দেখাইছে, শিখাইছে। তাহলে আমার রসুল মদিনা রাষ্ট্রনায়ক যখন অন্য ধর্মের মানুষ সবচেয়ে বেশি নিরাপদ ছিল, আমার রসুল যখন মদিনার রাষ্ট্রনায়ক ছিলেন, আজও যদি বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হয়, বাংলাদেশের অন্য ধর্মের মানুষেরা এরাও সবচেয়ে বেশি নিরাপদ থাকবে। গ্যারান্টি দিয়ে বলতে পারি, সবচেয়ে বেশি নিরাপদ থাকবে, সবচেয়ে বেশি নিরাপদ থাকবে। আর যারা তাদের কাছে গিয়ে আগে স্বজন প্রীতি দেখায়, মোল্লা মৌলবীর ক্ষমতা আনলো না, আনলে তোমরা থাকতে দেব না, আমরা ভালো করে দেখছি জমি দখল কেডায় করে, হিন্দু বাড়ি দখল করে কেডায় খায়, জমি দখল করে কেডায় রাখে, বা বাজারে বিটা কেডায় দখল করে, কোন মৌলবী এর সাথে জড়িত, কোন আলেম উলামা জড়িত না। অতএব এগুলা ভাউতাবাজি। ইসলাম আগে বুঝো, শান্তির ধর্ম কিভাবে হলো, আমার ধর্ম কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে ধর্ম পালন করে ইসলাম, এটা আগে বুঝো, আগে নিজের ধর্মরে জানো, আগে নিজের ধর্মরে বুঝো, এরপরে সমালোচনা করো। আল্লাহ আমাদের সবাইকে বোঝার, মানার, আমল করার তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলেন আমিন। সময় কম, আবার হযরতরাও সবাই চলে আসছেন, চিটাঙ্গের হযরত চলে আসছেন, এই জন্য আমি আল্লাহ বয়ানের দিকে গেলাম না। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করেন। সিরাতুন নবী।